নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় সন্ধ্যা 5টা 55 মিনিট এবং সকাল 11টা 40 মিনিটের দুটো টাইমে আমার প্রতিদিনের প্রোগ্রাম থাকে। আর আপনাদের সামনে ভারতবর্ষের সাধকদের যে বাণী এবং তাদের জীবন কাহিনী প্রচার করছি। আজকে চলছে লোকনাথ ব্রহ্মচারী পর্ব নম্বর 17। আজকে কি ঘটনার কথা আপনাদের বলবো। একই সঙ্গে দুই স্থানে বাবা লোকনাথ বিরাজ করতে পারতেন, এইরকম আরেকটি ঘটনার কথা আপনাদের বলবো, ভালো করে শুনুন। বারদি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন নিশিকান্ত বসু মহাশয়। তিনি ডাক্তারি পাশ করে বিদেশে গিয়ে চিকিৎসা করবেন বলে ঠিক করেন, অর্থাৎ চিকিৎসা শাস্ত্র নিয়ে চর্চা করবেন বলে ঠিক করেন বিদেশে গিয়ে। তার এক আত্মীয় আমেরিকায় থাকেন, সেই সূত্রেই আমেরিকায় চিকিৎসা শাস্ত্র নিয়ে তিনি পেশাগত ওখানে যোগ্যতা অর্জন করবেন বলে মনস্থির করেন। লোকনাথ বাবার কাছে এসে অনুমতি নিয়ে ডাক্তার নিশিকান্ত বাবু কিছুকাল আমেরিকায় চিকিৎসা ব্যবসায় ব্রতী হয়েছিলেন। একদিন এক সম্ভ্রান্ত মার্কিন মহিলা হাঁটুর সমস্যা নিয়ে ডাক্তার নিশিকান্ত বাবুর কাছে আসেন, প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। তিনি নিশিকান্ত বাবুকে বলেন, সেই মহিলাটি, বহু ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু এই হাঁটুর ব্যথা কেউ কোনোভাবে সারাতে পারছেন না, আপনি ভারতীয় বলে আপনার কাছে এলাম। নিশিকান্তবাবু যথারীতি তার প্যাডে প্রেসক্রিপশন করে দিলেন এই এই ওষুধ খাওয়ার জন্য এবং এই এই তেলগুলোকে মালিশ করার জন্য। এক মাস বাদে আবার এসে তার সঙ্গে দেখা করার জন্য বলেন। কোনো ডাক্তারবাবুই তার হাঁটুর সমস্যার সমাধান করতে পারেনি সে ভদ্রমহিলার। ন্যাচারালি তিনি এসছিলেন নিশিকান্ত বাবু, সেই আমেরিকান সম্ভ্রান্ত মহিলা, সে 3 দিন পর পুনরায় নিশিকান্ত বাবুর কাছে আসেন। ডাক্তার নিশিকান্ত বসুর কাছে এসে বলেন, আমি যে আপনাকে প্রথম দিন এই কথাটা বলতে পারিনি, এই রকম পশ্চিম দেশীয় বিদ্যায় আমার এই হাঁটুর রোগ ভালো হওয়ার নয়। আমি আপনার তেলও ব্যবহার করেছি, ওষুধও খেয়েছি, কিন্তু ব্যথা ক্রমশ বেড়েছে। আমি আপনার কাছে এসেছি ভারতীয় চিকিৎসা বিজ্ঞানের দ্বারা উপকার পেতে।
কোনো পাশ্চাত্য বিদ্যা দ্বারা নয়, এটা আমার বহু ডাক্তারকেই দেখানো হয়ে গিয়েছে। এই কথাটি তিনি আগের দিন নিশিকান্তবাবুকে বলতে পারেননি ভদ্রমহিলা। নিশিকান্তবাবু তার উত্তরে বলেন যে দেখুন, আমার এই পাশ্চাত্য বিদ্যায় চিকিৎসা অর্জন করা আছে, ভারতীয় বিজ্ঞান শাস্ত্রের যে চিকিৎসা শাস্ত্রের বিজ্ঞান সেটা আমার আয়ত্ত করা নেই, এ সম্বন্ধে আমি কিছুই জানি না, তাহলে আপনার চিকিৎসা আমি কিভাবে করব? আমি আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা, জয় মা তারা,
হ্যালো।
জয় মা তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বজবজ থেকে সবিতা বলছি।
সবিতা কি?
সবিতা চট্টোপাধ্যায়।
বলুন, কি জানতে চাইছেন?
আচ্ছা, আমার ডেট অফ বার্থ হচ্ছে 2 জুলাই
2 জুলাই
1991।
1991। টাইম বলুন।
হ্যাঁ, দুপুর 12:30।
দুপুর 12:30। জন্মস্থান?
কলকাতা।
2 জুলাই 1991 দুপুর 12:30, কলকাতায় জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্মবার মঙ্গলবার?
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্ন করুন, কি প্রশ্ন?
আচ্ছা, বিয়েটা জানতে চাই, বিয়ে কবে হবে? এখন অবধি বিয়ে হয়নি।
বিয়ে নিয়ে প্রশ্ন আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্বন্ধ দেখা চলছে?
হ্যাঁ, দেখা চলছে, একটি যোগাযোগ এসছে, এটি খুব আগ্রহ, কিন্তু তার বাড়ির লোকের সাথে এখনো অবধি বিয়ের ব্যাপারে কথাটা বলছে না।
হুম হুম
বলবে বলবে করে ব্যাপারটা ডিলে করছে। ওটা কি হবে? কোনো যোগ আছে?
দেখুন, আপনার এখন 2026 সাল অবধি বিবাহের যোগাযোগ আছে।
হুম।
2026, এটা তো 2025। এখন বিয়ের যোগ আপনার চলছে, কোনো সমস্যা নেই, আপনি চেষ্টা করে যান। তবে বিবাহের জন্য কিছু বাধা রয়েছে, এই বাধাটা একটু সমস্যাজনিত।
আচ্ছা, এই যে সম্বন্ধটা, এটা কি হবে?
বুঝলাম না, আপনার এখন তো বিয়ের যোগ চলছে,
হ্যাঁ, এই সম্বন্ধটা এসছে, ছেলেটা খুব আগ্রহ দেখ।
এবার পার্টিকুলার এই সম্বন্ধ হবে কি হবে না সেটা হাত গুনে বলতে হবে মা। আপনার বিয়ের যোগ চলছে, আমি এইটুকু বলতে পারি ফোনে আপনাকে, যেহেতু আপনাকে দেখিনি আমি চাক্ষুষ, আমি ফোনে এটুকু বলতে পারি আপনার বিয়ের যোগ চলছে।
আচ্ছা, বা বিবাহিত কিরকম কাটায়?
সুতরাং এই সম্বন্ধ হবে কি অন্য সম্বন্ধ হবে তা বলতে পারছি না, তবে বিবাহের যোগাযোগ চলছে, আপনি পারলে ভালো জায়গায় বিয়ে হয়ে যাবে, কোনো চিন্তা নেই। যে এই জায়গাটা হবে কিনা বলতে পারছি না।
কবে নাগাদ হবে?
বলুন, আর কিছু বলার আছে?
বলছি কবে নাগাদ হতে পারে বিয়ে?
2026 অবধি টানা চলছে।
আচ্ছা আচ্ছা, বিবাহিত যদি একটু বলেন।
ভালো নয়, বিবাহিত জীবনটা ভালো নয় মা, কারণ এখানে যেটা দেখতে পাচ্ছি গোচরকালীন সপ্তমপতি বক্রী রয়েছে, কুম্ভ রাশি এবং শনি এখানে বক্রী। বৃহস্পতির অবস্থান তুঙ্গি থাকলেও সেখানে নিচস্থ মঙ্গল এবং বুধযুক্ত অবস্থায় রয়েছে একাদশভাবে। আপনি কি কর্মরতা?
না না না, বাড়িতেই আছি।
বাড়িতেই আছেন। চতুর্থভাবে রাহু এবং দ্বাদশভাবে শুক্র থাকাতে বিবাহের পর একটা সমস্যা হবে, একটা বদনাম অপযশ আসার সম্ভাবনা। বিবাহিত জীবন ভালো নয়, কিন্তু বিয়ে হয়ে যাবে। কেমন?
যদি কিছু প্রতিকার দেন।
সেটা নিশ্চয়ই হবে মা, আগে আপনি চেষ্টা করুন, বিয়ে ফাইনালাইজ হওয়ার পর তারপর দেখতে হবে। এখানে মঙ্গলের কিছুটা দোষ হয়েছে, মাঙ্গলিক নন আপনি, কিন্তু মঙ্গলের কিছুটা অশুভ দোষ হয়েছে, সেটা ছেলেটার কুষ্টি অনুযায়ী মিলিয়ে দেখতে হবে।
মাঙ্গলিক নই তো?
মাঙ্গলিক নন, কিন্তু মঙ্গলটা অশুভ, যার জন্য এটা দুটো সমস্যা হবে, একটা সন্তান হতে সমস্যা হবে আর একটা পিরিয়ডসের সমস্যা আসবে।
আচ্ছা।
জয় মা তারা। দর্শক বন্ধু, আমি প্রত্যেককে সহযোগিতা করি। আমি যেটুকু যেটুকু টাইমের মধ্যে অ্যাস্ট্রোলজি বিচার করব একদম পারফেক্ট এবং নির্ভুল, আমার সময় লাগে না বেশি বিচার করতে। এই যোগ সাধনার ফলে এই সাধকদের যে, তো এইবার কি হয়েছিল সেই ঘটনাটা আমি বলি। সেই ভদ্রমহিলা নিশিকান্ত বাবুর কাছে দ্বিতীয়বার যখন আসেন, নিশিকান্ত তিনি 3 দিন পর মহিলাটি তার কাছে এসে বলেন যে তার পায়ের ব্যথা একটুও কমেনি। অবশ্য তিনি ওষুধও খেয়েছিলেন, মিথ্যে কথা বলেননি, এবং তেলও মেখেছিলেন। তিনি নিশিকান্ত বাবুর কাছে ভারতীয় চিকিৎসা শাস্ত্র দ্বারা ঠিক হতে চেয়েছিলেন, কিন্তু সেদিন সে কথাটা তিনি বলতে পারেননি। নিশিকান্ত বাবু বলেন, আমার ভারতীয় চিকিৎসা বিদ্যা কোনোরকমভাবে কিছুই জানা নেই, আমি পাশ্চাত্য বিদ্যাই অর্জন করেছি, ফলে কিভাবে ভারতীয় চিকিৎসা বিজ্ঞান দ্বারা আপনাকে ভালো করব। এটা নিশিকান্ত বাবুর কথা। অনুরোধ উপরোধ চলছে মহিলাটির। এমন সময় হঠাৎ সবিস্ময়ে চিৎকার করে উঠলেন মহিলাটি, এ কি অদ্ভুত ব্যাপার, ডাক্তার আপনার পেছনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি কে? এই রকম একটা উক্তি মহিলাটির। নিশিকান্ত বাবু পেছন যেহেতু পেছনে ছিলেন, সেই যে দৃশ্যমান যে যাকে দেখেছিলেন ভদ্রমহিলাটি, নিশিকান্ত বাবু যেহেতু পেছনে, সেই জন্য তিনি তাকে দেখতে পাননি। ভদ্রমহিলা পেছনে যাকে দেখেন তার বর্ণনাটা নিশিকান্ত বাবুর কাছে করেন। নিশিকান্ত বাবু অবশ্যই এরকম চিৎকার শুনে পেছন দিকে যখন তাকালেন, দেখলেন কিছুই নেই, কাউকেই দেখতে পাননি। তিনি বললেন, ডাক্তার আপনার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন উনি কে? ডাক্তারবাবু পেছনের দিকে ছিলে বলে তিনি দেখতে পাননি, কিন্তু মহিলার বর্ণনা অনুযায়ী দীর্ঘকায় জটাযুক্ত মণ্ডিত ভারতীয় মহাপুরুষের অলৌকিক মূর্তি দর্শন করলেন। এটা একদম চাক্ষুষ। মহিলার বর্ণনায় নিশিকান্তবাবু বুঝতে পারলেন তিনি বাবা লোকনাথ ছাড়া আর কেউই নন। নিশিকান্তবাবু পিছনের দিকে দ্বিতীয়বার তাকানো মাত্রই রোগী ডাক্তার বলে আরেকবার চিৎকার করেন।
এ এক অলৌকিক কাণ্ড। ডাক্তারবাবু প্রত্যক্ষ দর্শন করলেন তার সামনে দাঁড়িয়ে থাকা যে রোগী মহিলাটির হাতের মুঠোয় ভারতীয় হাতে তৈরি তেলের শিশি, তাতে বাংলায় লেখা আছে হাঁটুর ব্যথার তেল, কোন রকম কোম্পানির লেবেল নেই। এরপর মহিলাটি এসে ডাক্তার নিশিকান্ত বসুকে ধন্যবাদ জানান যে তার হাঁটুর ব্যথা একদম ঠিক হয়ে গেছে। নিশিকান্তবাবু মহিলাটিকে বলেন, যার মূর্তি আপনি আগের দিন দর্শন করেছিলেন তিনি লোকনাথ ব্রহ্মচারী, বারদি গ্রামে তার আশ্রম আছে। পরে একসময় সেই আমেরিকান মহিলা তার স্বামীকে নিয়ে নিশিকান্তবাবুর সঙ্গে বারদি গ্রামে আসেন মহাপুরুষকে চাক্ষুষ দর্শন করতে। অবশ্যই এই যে বিদ্যা, এমন কিছু তেল আছে কিচ্ছু ওষুধ খাবার দরকার নেই, হাঁটুতে লাগালেই চিরস্থায়ী হাঁটুর ব্যথা চলে যায়। এ বিদ্যা যেমন লোকনাথ ব্রহ্মচারী বাবার জানা ছিল, তার থেকে তার শিষ্য আমার গুরুদেব পেয়েছেন, তার থেকে আমি পেয়েছি। গা হাত পায়ে ব্যথা বেদনার জন্য যে তেল আমি আমার ভক্তদের দিই, প্রদান করি, হাতে তৈরি করা, এ তেল কোনো দোকানে পাওয়া যায় না। পার্মানেন্ট যে কোনো লোকের ব্যথা যন্ত্রণার সমস্যা একদম নির্মূল হয়। যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে তেলটার কি গুণাগুণ। এই ঘটনায় নিশিকান্তবাবু বারদি তথা আমেরিকায় বাবা লোকনাথের এই রকম অলৌকিক কাহিনী প্রচার করেন। নিশিকান্ত বসু মহাশয় বাবার এক পরম ভক্ত ছিলেন। তিনি এই অলৌকিক দৃশ্য, বাবা কিন্তু বারদি গ্রাম ছেড়ে কোনোদিনই বাইরে যাননি, কিন্তু যোগ সাধনার দ্বারা তিনি এক স্থান থেকে অনেক স্থানে গমন করতে পারতেন এবং দুটো স্থানেই তার দেহ দেখা যেত, স্থূলকায় দেহ, অর্থাৎ সম্পূর্ণ দেহ তাকে দেখা যেত কয়েক সেকেন্ডের জন্য। একে বলা হয় এই সাধনা হচ্ছে রাজযোগ সাধনা, যদি আয়ত্ত করা যায় তবে এইরূপ কাণ্ড ঘটানো যায়। লোকনাথ ব্রহ্মচারীর আগে আমি তৈলঙ্গ স্বামী যখন এপিসোড করেছিলাম তখন এগুলো বলেছিলাম। আসবো এইবার বাবা লোকনাথের একটু পেছন দিকে যাচ্ছি। যখন তার গুরুর সঙ্গে তিনি ছিলেন এবং বেণীমাধবের সঙ্গে ছিলেন, যখন তার সেই সময় তারা হিমালয় হয়ে পুনরায় কাশীধামে আসেন। সেই কাশীধামে তার গুরু ভগবান গাঙ্গুলি তখন বয়স ছিল 150 বছর, আর বাবা লোকনাথের বয়স ছিল 100 বছর। বেণীমাধব গঙ্গোপাধ্যায় তারও বয়স প্রায় কাছাকাছি ছিল। সেই সময় কাশীধামে দর্শন হয় তৈলঙ্গ স্বামীর সঙ্গে। অবশ্যই সেই কাহিনী নিয়ে আগামী দিন পর্বে আসব, কি হয়েছিল দুই মহাপুরুষের একে অপরকে দর্শন করার পর এবং কি কি ঘটনা ঘটেছিল সেগুলো সবই আসব। লোকনাথ বাবার একই স্থানে দু জায়গায় বিরাজ করার এরকম তিনটি ঘটনা আপনাদেরকে বললাম, এরকম বহু আছে। তার অলৌকিক জীবন কাহিনীতে তিনি একটাই কথা বলেছিলেন, রণে বনে জলে জঙ্গলে বিপদে আপদে যেখানেই আমাকে স্মরণ করিবে আমি রক্ষা করিব। অবশ্যই এই বাবার লোকনাথের যোগ বিভূতি ছিল। অবশ্যই এই ব্যক্তির হাত যশ, অর্থাৎ বাক সিদ্ধ হতে হয় সাধককে এবং হাত যশ থাকতে হয়। বাবা লোকনাথের দুটোই ছিল তার সাধনার মধ্যে দিয়ে। কিন্তু এই যে হাঁটুর ব্যথার তেল, এই তেলটি কোনো রকম কিন্তু হাতযস্ত দ্রব্যগুণ প্রয়োগ, মানে কি কি দ্রব্য দ্বারা এই তেল তৈরি হয়, এমন কিছু গাছগাছড়ার শিকড় আছে সেগুলো হিমালয় পর্বত এবং কামাখ্যা পর্বত ছাড়া পাওয়া যায় না। সেই গাছগাছড়ার তেল দিয়ে, মানে শিকড় দিয়ে বেটে তার থেকে রস বার করে এই তেল তৈরি করতে হয়। এবং অভ্যর্থ পরিমাণ যে কোনো রকম ব্যথা বেদনা চিরস্থায়ী নির্মূল হয়ে যায়, এতে কোনো রকম ব্যথা বেদনা থাকে না, এর জন্য কোনো রকম ওষুধ খাওয়ার দরকার হয় না। এই যে তৈল বাবা প্রদান করেছিলেন, সেই তৈল দ্বারা সেই ব্যক্তিত্ব হাঁটুর সমস্যা চিরস্থায়ী নির্মূল হলো। বাবা হাত দিয়ে যদি মাটিও লোককে দিয়ে দিতেন তাতেও সেই লোকটির রোগ মুক্তি ঘটত। কিন্তু বাবা যে বিদ্যা অর্জন করেছিলেন সেই বিদ্যা দ্বারা প্রকৃতপক্ষে ওষুধ ব্যবহার করতেন। এই হিমালয় পর্বত এবং কামাখ্যা পর্বত থেকে আনা যে গাছের শেকড় থেকে সেটাকে পিষে রস বের করে তার থেকে কিন্তু এইগুলো হয়। যেমন ধরুন আমরা বলি যে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের মালা বাজারে দেখবেন অনেক সস্তায় পাওয়া যায়, ওগুলো সব কুলের বিচি, কুলের বিচিকে ফুটো করে রুদ্রাক্ষ বানায়, ওগুলো অরিজিনাল রুদ্রাক্ষ সব থাকে না। অরিজিনাল রুদ্রাক্ষ পাবেন কামাখ্যায়, কামাখ্যায় একমাত্র অরিজিনাল রুদ্রাক্ষ গাছ আছে সারা পৃথিবীর, একমাত্র ওইখানে। আর একমুখী রুদ্রাক্ষের গাছ নেপালে কিছুটা আছে, একমুখী এবং দুমুখী রুদ্রাক্ষ। তা এই ছাড়া বাকি সমস্ত মুখী রুদ্রাক্ষ কিন্তু কামাখ্যায় আছে। তারপর তো বেশি কেটে রুদ্রাক্ষকে বড় বড় করে। তো এই রুদ্রাক্ষ কিন্তু প্রয়োজন হয় তার গাছের শিকড়, এই তেল, মানে এইরকম তেল তৈরি করতে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিলাম, আরও অনেক কিছু আছে। তা আমার যে তেল আমি প্রদান করি সেই তেলগুলো এই রকম গাছগাছড়ার শেকড় থেকে তৈরি হয়।
যে কোনো ওষুধ একে ফেল করে দেয়, এত শক্তিশালী এই তেল। যারা ব্যবহার করেছেন প্রত্যেকে জানেন। নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে। সেখানে আমি শনিবার এবং রবিবার বসি। আর প্রতি পূর্ণিমা এবং বিশেষ বিশেষ তিথিতে আমার বাড়িতেই যজ্ঞের ব্যবস্থা করি, যাতে লোক ভক্তেরা এসে সেখানে যজ্ঞে আহুতি দিতে পারেন। অনেকে তারাপীঠ যেতে পারেন না, তারা আমার গৃহমন্দিরে এসে যজ্ঞে আহুতি দেন। আর বুধবার দিন ব্যারাকপুর, শুক্রবার হাওড়া ময়দান এবং প্রতি অমাবস্যায় পেয়ে যাবেন তারাপীঠে আমার মহাশ্মশানে মহাযজ্ঞ থাকে। আজকের মতো এখানে অনুষ্ঠান শেষ করছি। আবার আসবো আগামী দিনে কি হয়েছিল লোকনাথ বাবার সাথে আর তৈলঙ্গ স্বামী একই সাথে দর্শনে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।